কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এই কাঠগুলো হইলো পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট খোদাই করা নকশা, মানে সলিড কাঠের ভিতর। এই ধরনের কাঠ যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট করবেন। এই পাশে সেম ডিজাইন আরেকটি কাঠ আছে, এটাও পাঁচ ফিট বাই সাত সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি। তবে আমাদের এই কাঠের লগে সাইড বক্স আছে, এই যে side box, mini side box, এই যে দেখেন তিনটি করে ড্রয়ার, মিনি সাইড বক্স। আর পিছনে যে ক্যাবিনেটে আছে, এই ক্যাবিনেট হলো ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের। ওই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এই পাশে যে ড্রেসিং টেবিল আছে তিন চাল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার বারো হাজার টাকা। আর এই পাশে যে খাটগুলো, এই যে খাটগুলা পাঁচ ফিট বাই সাত ফিট, এগুলো হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর, অরিজিনাল আকাশমণি গাছের। আর এই কাঠের ছোটো ভাঙ্কা হইলো এই যে, এই যে এই কাঠের ছোটো ভাঙ্কা মানে সামনে ভাঙ্কা, এই যে সামনে ভাঙ্কা দেন কত সুন্দর এবং নিখুঁতভাবে জয়েন দেওয়া। কাঠের প্রত্যেকটা জয়েন বোঝা যায় না, মানে এত সুন্দরভাবে জয়েন দেওয়া। আর নিচের কাঠগুলো দেখেন কতটুকু সরা সরা কাঠ, মানে অনেক সরা সরা কাঠ, ছয় ইঞ্চির ওভার কাঠ আছে। তা অরিজিনাল আকাশমণি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই ধরনের ফার্নিচার যদি নিতে চান, অর্ডার দিয়ে নিতে চাইলে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।